This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদী বাঁধ ভাঙলে কি সমস্যা হয়?
হ্যাঁ, নদী বাঁধ ভাঙলে সমস্যা হয়, গ্রামে জল ঢুকে যায়, আমাদের মনে আতঙ্কিত থাকে, আমরা বাড়িতে ঠিকঠাক থাকতে পারি না, ঘুম আসে না রাতে, যে কখন কি হয়, এইসব দুশ্চিন্তা। আর ক্রমশ ভাঙতে ভাঙতে আরও এগিয়ে আসছে। গ্রামে একটা জল ঢুকে যাওয়ারও তো ভয় আছে, জোয়ারের যা ওই এখন পরিস্থিতি, সেই হিসেবে গ্রামে জল ঢুকে যাওয়ারও ভয় আছে।
নদী বাঁধ ভাঙলে ঘুম চলে যায়।
হ্যাঁ, আতঙ্কিত থাকি সবাই, বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব, গরু ছাগল আছে কোথায় নিয়ে দাঁড়াবো, কি খাওয়া দাওয়া হবে, পরিস্থিতি সব দিক দিয়ে আমাদের চিন্তিত হয়ে যায়।
এই যেভাবে নদী বাঁধ ধস নামছে,
হ্যাঁ, সেটাই তো আরও চিন্তার কারণ, যেভাবে ভেঙে আসে।
গত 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 তিন দিন ধরে আজকের এই অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ, গত তিন দিন ধরেই তো ভাঙছে, আরও যেভাবে ভাঙছে যে কতদূর ভাঙবে তা বলতে পারছি না।
আপনারা কি চাইছেন নদী বাঁধ মেরামতি হোক?
মেরামত হোক, আমরা চাই যে মেরামত হোক, আমাদের যাদের নিশ্চিন্তভাবে একটু থাকতে পারি।
কিন্তু নদী বাঁধ কি মেরামতি হয় ঠিক মতো?
সেরকম তো ভালো কিছু দেখছি না, ওই তো কটা বস্তা ফেলে গেছে, আর তো কিছুই দেখছি না কাজ বাজ।
গত।
আর যারা কালকে কাজ করতো তারা তো আজকে এখনো আসেইনি, আর কতদূর কী হবে বলতে পারছি না।
না, আপনাদের ক্ষোভ রয়েছে নদী বাঁধ নিয়ে।
খুব মানে দুঃখ রয়েছে, বেশিরভাগই দুঃখ, কারণ আমরা কোথায় যাব, আমরা অসহায়, আমাদের তো জায়গা কিনে যে অন্য জায়গায় চলে যাবো সেরকম পরিস্থিতি আমাদের।
নদী বাঁধ ভেঙে যাচ্ছে, আমার জায়গা টাগা নেই, পনেরো এক বিঘে পনেরো কাঠা জায়গা সব ভেঙে চলে যাচ্ছে। আমার এখন থাকার অবস্থা ভালো না, খুব মন মেজাজ খুব খারাপ। হ্যাঁ, আমি কী করে থাকবো আমার সেই চিন্তা ভাবনা হয়েছে। আমি কোথায় যাব কী করব ঠিক নেই। হ্যাঁ, আর এই কম্পিউটার বাদ না হলে কিচ্ছু হবে না, কেন এ কাজ হচ্ছে না কোনোটা। এ সরকার টাকা দিচ্ছে কিন্তু কোনো কাজ হয় না। হ্যাঁ, আমি কি করব? আমার যে এই বাড়ি এখন এই ঘর বাড়ি আমার ভাঙতে হবে, ভেঙে আমি কোথায় যাব কি করব, এই চিন্তা ভাবনাতে আমার মাথা খারাপ। আর এই নিয়ে তিনবার ভাঙলো, তিনবার মধ্যে এইবার আর বলছে কাজ হবে, এখন কি কাজ হবে জানি না, আমরা যে কী করবো তাও ঠিক নেই। বলছে একটা ত্রিপল আর দশ কিলো চাল দেবো, এই বলছে।
নদী বাঁধ ভাঙে প্রায়?
হ্যাঁ হ্যাঁ, সব সময় ভাঙে, কিন্তু এবছর ভেঙেছে সত্তর ফুট মতন ভেঙেছে, আর ইয়া দুশো ফুট চওড়া ভেঙে গেছে।
নদী বাঁধ ভাঙলে আতঙ্কে থাকে।
হ্যাঁ, আতঙ্ক মানে এই এখন এ বাঁধ থাকবে না, এবারে এখন ভেঙে চলে যাবে।
হ্যাঁ, এরা পূর্ণিমার, এটা পূর্ণিমার কটাল।
মানে পূর্ণিমা কটালে কি ভাঙছে?
হ্যাঁ, আমরা কি করব, কোথায় যাবো, এই চিন্তা ভাবনা হয়েছে এখন। মাথা মস্তিষ্ক ঠিক নেই।
পূর্ণিমা কটাল না অমাবস্যা কটাল?
এটা অমাবস্যা কটাল মনে হচ্ছে, আমি ঠিক বলতে পারি না।
অমাবস্যা কটাল, তাই তো? আচ্ছা,
হ্যাঁ,
কি চাইছেন কি আপনারা?
আমি চাইছি আমার একটু জায়গা দোক, আমি এখান থেকে উঠে চলে যাই। হ্যাঁ হ্যাঁ, নদী বাঁধটা ভালো করে দেখ, বড় রিং বাঁধ হোক উপর থেকে।
নদী বাঁধটা যাতে।
এ এ রিং বাঁধে আজ মনে হয় কুড়ি বছরও মাটি পড়ে না, মাটি পড়ে না, রাস্তা হাঁটার জায়গা নেই, কিচ্ছু নেই।